হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur. তো ফ্রেন্ডস, কটনের মধ্যে কিছু বুটিক্সের কালেকশন দেখাবো বা সামার কালেকশন হিসেবেও নিতে পারেন। বর্ষা
Borsha brand.
তো এটা নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে, যে দেখুন শো বাটম দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই যে গলায় লাগিয়ে নিতে পারবেন।
আমার মোবাইলটা চার্জ নাই ভাইয়া, কি বলে এই অবস্থা টাকা দেন।
ওকে, এটা ফ্রন্ট পার্টটা।
ব্যাক পার্ট প্লেন আসবে, হাতে প্রিন্ট হবে।
আচ্ছা, ব্যাক পার্ট প্লেন হবে আর হাতাটা চলে আসবে হচ্ছে প্রিন্টের মধ্যে।
ওয়ালাইকুম সালাম মনির ভাই।
আচ্ছা, ওড়নাটা এটা হচ্ছে সালোয়ার,
ভাই ওই আমি সরকার বলছিলাম, বিলাল ভাই বলছে, কারণ বিলাল ভাই আপনারা বলতেছে কন্ট্রাক্টে।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু মানে কোটা টাইপের, দেখুন
আমি কন্ট্রাক্ট আমি কি একটা চেকের পাতা নিয়ে চলে আসবো আপনার এনে?
এই যে দেখুন ওড়নাটা হচ্ছে এই টাইপের।
তাহলে আপনি ওই ওই ওইখানে যে এক আছে ওইটা সহ আমি চেক লিখে নিয়ে আসবো।
তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বিলাল ভাই কত এক মানে ওই যে তিন লাখ বিশের যে চেকটা বুঝছেন, ওই লোকের চেকটা উনি আসতে আমার এনে লেট হবে, সুতরাং ওনার চেকটা তিন লাখ বিশ আমি চেকটা রেখে টাকা দিয়ে দিব, ওই টাকা নিয়ে আমার টাকাটা হয়ে যাবে বুঝছেন।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনও বলা যায়। যে দেখুন প্যানেলে কাজ করা আছে আর শো বাটম দেওয়া রয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা লাগিয়ে নিতে পারবেন। হাতা হচ্ছে এই অংশটা, আর পিছনটা হচ্ছে প্লেন যাবে।
বাকি দুই লাখ আমি জমা না দিলাম নাকি?
তো প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা সলিডে আসবে
তাহলে আমার তাহলে আমি আপনার এখানে আসবো, আমি দেখি রিক্সা আসছে, একটু সময় লাগবে আর কি।
আর ওড়নাগুলি সবই হচ্ছে একই কোয়ালিটির মধ্যে আছে।
ঠিক আছে, বিলাল ভাইয়ের কথা হয়েছে তো আপনার নাকি?
এই যে দেখুন টার্সেল দেওয়া রয়েছে আর পুরোটা এভাবেই যাবে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনার এখানে আসবো ভাই, আপনি আসেন। ওকে,
ছাব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, এটা হচ্ছে গলার কাজটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে নিচের অংশটা। এটা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে, আপনারা গরমের জন্য নিতে পারেন। ওকে, তো এটা হচ্ছে জামাটা,
এক হলো দুইটা, ভোটার আইডি এক।
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু চলে আসবে হচ্ছে কটনের মধ্যে, বাট একটু ফিউশনাল, মানে একটু কোটা টাইপের, বাট খুবই সুন্দর। এই যে দেখুন, আর দুই সাইডে দুইটা টার্সেল দেওয়া রয়েছে আঁচলের দিকে। তো প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
এইখানে যতক্ষণ ভিডিও দেয়।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে একটু হালকা কালারের মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে নিচের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। তো সামার কালেকশন হিসেবে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বিস্কিট আর অরেঞ্জের মধ্যে আছে, যে দেখুন, এটাও কিন্তু নাইস। আর এটা হচ্ছে হাতার অংশটা, সালোয়ারটা সলিডে আসবে, ওড়নাটা বরাবরের মতো আগের মতো ডিজাইন করাটাই থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে দেখুন, তো এটা হচ্ছে নিচের কাজটা, মিষ্টি কফি।
কফি,
ওকে, খুবই সুন্দর।
তো এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আলামিন, তোমাদের নিয়ে আর পারলাম না, জুতা দুনো দূরে গায়ে বেরিয়েছে পাই না।
শামিম কো,
কে আমি কই
শামিম কো
এই যে দেখুন ওড়নাটা এটা।
বুসার ভিডিও দিব না?
কে পাঠাইছে পাঁচশো? কে পাঠাইছে? এতে মরবে না।
তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, এই যে দেখুন ডার্ক অরেঞ্জ।
তোর নাম এখন রয়েছে, এখন চলে আসো।
গলাটা ধরেন ঠিক করে, এই যে দেখুন,
কি এর ভিডিও দিব?
বুসাতে
এই যে দেখুন।
ব্যানার কার্টুন তিরিশ টাকা বলে চার্জ বাকি আছে একটা।
তো এটা হচ্ছে জামাটা,
কুড়ি, হ্যাঁ একুশ, একুশ হাজার পাঁচশো ছয়শো সত্তর না?
হ্যাঁ সালোয়ারটা চলে আসবে সলিডে,
দেখি তো
আর ওড়নাটা হচ্ছে এটা।
একুশ হাজার
ওড়নাটা কিন্তু সবগুলি একই কোয়ালিটির মধ্যে আছে,
তিরিশ টাকা চার্জ।
ছয়শো সত্তর।
জাস্ট কালারের সাথে ম্যাচ করে করা আর কি।
হ্যাঁ, তুই ভালো লোক।
তো প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা জুতারি আমার দেশ আমি তো জুতা দিয়ে আমি তো এলাকায়
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখুন,
আল্লাহ দর্শক বসে কালেকশনে ভিডিও যদি কোন মালটা জানো এটা এখন টু পিস।
আর নিচে হচ্ছে এই কাজটা থাকবে।
কাতান টুপি দিব আর হলো জয়পুরি টুপি,
হ্যাঁ।
এটা হচ্ছে সালোয়ার,
তারপরে চুন্ডি,
আর এটা হচ্ছে ওড়না।
তারপরে আবার
এই কার্ড নিয়ে এসো।
কার্ডও লাগবো আপনার।
আমি যেতেছি।
তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুইশো এগারো দুশো বারো সুভাষ সেন্টার, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে তিনটা, যে কোনো একটি নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care. Allah.